এই জায়গাটা একটি বক্স, এই বক্সের মধ্যে কতগুলো সংখ্যা আছে এটা আমরা একটা প্রাথমিক ধারণা নেব। খেয়াল করে দেখো, প্রথম একটি বক্সে এর মধ্যে লেখা আছে 1000, তার মানে এটার মধ্যে আছে 1000, তারপরে 1000, তারপরে 1000, এইভাবে সবগুলোতে দেখো 1000। কয়টা আছে? 1 2 3 4 5টা। আবার এখানে দেখো 1 2 3 4 5টা, এটাও আছে 1000। তার মানে মোট এখানে 1000 আছে কয়টা সেটা আমাদেরকে গুনতে হবে। দেখো খেয়াল করে 1 2 3 4 5 6 7 8 9 10, ওইটা কিন্তু এখানে সুন্দর করে লেখা আছে। খেয়াল করে দেখো এখানে লেখা আছে যে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এই যে 10টা 1000 করে, একটাই আছে কত? 1000 না, একটাই 1000 করে আছে। তাহলে এখানে মোট টোটাল কত? 10টাই কত আছে? 10টা এরকম সংখ্যা থাকলে 10টা 1000, অর্থাৎ 10,000 সংখ্যা আছে। দেখো 10টা 1000, 1000, তাহলে কত আছে? 10 1000, এই যে 10,000। এই তিনটা তিনটা পরে আন্তর্জাতিক নিয়মিত গণনায় তিনটা তিনটা পরে দশমিক দিতে হয় এইভাবে। তাহলে একক দশক শতক, তারপরে দশমিক, হাজার, তারপরে পরের সংখ্যাটাই আমাদের এই ক্লাসের সংখ্যা। দেখো একক দশক শতক হাজার, এই পরের সংখ্যাটাই আমাদের এখানে নতুন কিছু, আর বাকিগুলো কিন্তু আগেই আমরা শিখেছি। এখন দেখো এখানে কত হলো? 10,000 হলো। এইবারে এখানে কি করে 10,000 হলো তার ডিটেইলসে এখানে বলছে। এখন এখানে বলছে ছবিতে আরও এত টিকিট রয়েছে, তাই সর্বমোট টিকিট সংখ্যা হলো, খেয়াল করে দেখো ছবিতে আরও এতটি, এই যে সেই এতটি কোথায় আসলো? এই যে এখানে কিন্তু আর একটা আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। তাহলে সবগুলো আমাদেরকে গণনা করতে হবে। এখন আমরা প্রথমটা একটা গণনা করেছি কোথায়? এই যে এই জায়গাটায় গণনা করেছি 10,000। সেই 10,000টা কোনটা? শুধু এই যে এখান থেকে এইটুকু। কিন্তু এই 10,000 তো আর একটা আছে, আছে না? হ্যাঁ, এই জায়গায়। তার মানে আমরা এখানে পাবো হচ্ছে এইটা পাবো 10,000, 10,000, আবার এটা পাবো একই রকম 10,000, 10,000। এইবারে এখানে দেখো তো কত আছে গণনা করে, ভালো করে এখানে গণনা করে দেখো 1 2 3, তাহলে 3টা হাজার, অর্থাৎ এই জায়গাটা আবার আমরা পাবো হচ্ছে 3000। ঠিক আছে? এইবার খেয়াল করে দেখো এখানে আবার আছে 1 2 3 4, 4টা কি আছে? 100 আছে। খেয়াল করে দেখো 4টা 100, তাহলে 4 100 হয়ে গেল। এখানে আবার আছে 10 আছে দুইটা, খেয়াল করে দেখো 10 আছে দুইটা মাত্র, তাহলে দুইটা 10 হলে কি 2 গুণ 10 অর্থাৎ 20, আর এখানে আছে 1 2 3 4 5, তার মানে 5। এইবার এগুলো টোটাল তোমাকে যোগ করলে একটি সংখ্যা পাবো আমরা। সেই সংখ্যাটা এখানে বলছে ছবিতে আরও এতটি টিকিট রয়েছে, তাই সর্বমোট টিকিট সংখ্যা কত। এখন আমরা যোগ করব এই 10,000, এই 10,000, এই 3,000, এই 4, তারপরে কত 20, 5, এগুলো টোটাল যদি আমরা এক জায়গায় যোগ করি আমাদের যা হবে সেটা হবে মোট এই যে এখান থেকে এখানে এই যে মোট টিকিট সংখ্যা।
বোঝাতে পারলাম? এখন এগুলো যদি আমরা যোগ করি তাহলে আমাদের টিকিট সংখ্যা কত হবে খেয়াল করে দেখি। প্রথম সংখ্যাটি আমাদের কত আছে? 10,000। 10,000 দিলাম, আবার 10,000 দিলাম, দেখো তো 10,000 10,000। এইবার গেল কত? 3,000, 3 দিয়ে হাজার। তারপরে কত আছে? 400, 4 দিয়ে শত। এবার দেখো আছে কত? 20, দিলাম 20। তারপরে কত আছে? 5, এখানে দিলাম 5। এবার টোটাল যোগ করে দেখি, 5 2 4 3 1 2, 1 আর 1 2। এই হচ্ছে আমাদের টোটাল সংখ্যাটি, এখানে মোট টিকিট আছে এখান থেকে শুরু করে এত পর্যন্ত হয়েছে। তাহলে একটা সংখ্যা আমরা পাইলাম। এবারে এই সংখ্যাটি আমরা কি করব, কত হয়েছে সেটা কথাই লিখব। নতুন একটা সংখ্যা কিন্তু আমাদের চলে এসছে, ঠিক আছে? এর আগে আমরা চারটা সংখ্যা নিয়ে আলোচনা করেছি, চারটা সংখ্যা কিন্তু এর আগে আমরা জানি, ক্লাস 4-এই জানি, এটা ছিল না। এই জায়গাটা আমাদের নতুন একটা সংখ্যা এসছে, সেই সংখ্যাটা হচ্ছে এই যে দুইটা চলে এসছে। এখন যদি এগুলো আমরা পড়ি, একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত চলে আসলো না? এই যে অযুত আসলো, এর আগে কত ছিল আমাদের? কত এই পর্যন্ত না? একক, দশক, শতক, হাজার, এই পর্যন্ত হাজার ছিল না? হাজার থেকে আর একটা সংখ্যা যখন চলে আসবে সেইটাও হাজারই, তবে দুই সংখ্যার হাজার, সেটাও হাজার, সেটা দুই সংখ্যার হাজার। এবারে আমরা আরও ক্লিয়ার হবো এখানে যদি যাই, খেয়াল করে দেখো, এই একটি সংখ্যা, এই সংখ্যাটি দেখো কত কত এখানে এই সেই একটু আগে যেভাবে আমি করলাম না সেইটাই দেখো এরা করেছে, করে বুঝিয়েছে তোমাদেরকে। এখানে দেখো 2000, এখানে 3000, এখানে 1 2 3 400, এখানে 10 10 20, এখানে 5, এই যে দিয়েছে টোটাল। আমি যেগুলো লিখেছি না সেগুলো দেখো এরা লিখেছে, লিখে একটা সংখ্যা পেয়েছে, সেই সংখ্যাটি হচ্ছে এই যে এক অযুত অর্থ হলো 10,000। 10,000 কেন? এটা কেন লেখলো? এটা হচ্ছে বললাম নতুন একটা সংখ্যা। এখানে এসছে 23,000, আগে কিন্তু আমরা পেয়েছিলাম 3000 এই পর্যন্ত। এর সাথে যখন আর একটা যুক্ত হয়েছে অযুত, এই অযুতের অর্থ হচ্ছে দুই সংখ্যার হাজার। তার মানে এটা এখানে আমরা অনায়াসে বলতে পারি যে এখানে যেহেতু দুই সংখ্যাটা লাস্টে এটা আছে 23, এজন্য আমরা বলতে পারি যে 23,000। ওকে, তাহলে আমাদের নতুন সংখ্যা কি আসলো? আগে ছিল এক সংখ্যার হাজার 3000, এখন এর সাথে আরেকটা সংখ্যা যুক্ত হয়ে গেল, তার মানে হয়ে গেল হচ্ছে 23,000। বুঝতে পেরেছো? এই এখন এই যে তোমাদের প্রশ্নেই কিন্তু বলেছে, খেয়াল করে দেখো, এই যে তোমাদের যে বড় সংখ্যা ও স্থানীয় মান, আমরা কিন্তু সংখ্যাটি পেয়ে গেছি এই যত কয় জানো 23,425 সংখ্যাটি পেয়ে গেছি। এই সংখ্যাটির এখন আমরা স্থানীয় মান করব, বুঝতে পেরেছো?
স্থানীয় মানটাকে আমরা এখানে লিখে নিলাম 23,425 লিখে নিলাম, ঠিক আছে। লিখে নিয়ে এটা আমরা করব। সেটা কিভাবে করব দেখো, খেয়াল করে দেখো, এই জায়গাটা কি আছে, এইভাবে স্থানীয় মান তো আমরা আগেই জানি, কেননা ক্লাস 5-এ করেছি, স্থানীয় মান করেছি 4 সংখ্যা পর্যন্ত, এখন 5 সংখ্যা, তাই 1 দিয়ে 5 একক, এইবার এখানে লিখব শুধু একটা 5, 1 দিয়ে 5 একক একটা 5, এক সংখ্যা। এবার দেখো 2 দিয়ে 2 দশক, তার মানে এই যেখানে সংখ্যা দেখো দশক, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কত হলো 2 দিয়ে 0, অর্থাৎ 2 দশক। এবার দেখো তৃতীয় সংখ্যাটি আবার চলে আসলো, এটা হচ্ছে 4 শতক। এই যে খেয়াল করে দেখো 4 দিয়ে 2টা 0, 4 শতক। তার পরবর্তী সংখ্যা সেখানে 3, অর্থাৎ 3000 মানে 3 দিয়ে 3টা 0। এইবার দেখো পরের সংখ্যাটি অযুত, অযুতের ঘরটি আছে 2 অযুত। এখানে কিন্তু তোমার একক দশক শতক হাজার এগুলো লিখতে হবে। লেখা হয়ে গেলে এইটা হচ্ছে কত 23,000, এখানে 20,000 মানে কি 2 সংখ্যার হাজার। এখন যেহেতু এটা একবারে পড়তে হয় এইটা, এই জন্য এখানে 23,000 দিয়েছে, যেহেতু অযুত মানে 2 সংখ্যার হাজার, এই জন্য। তাহলে আমরা এখান থেকে নতুন একটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে 2 সংখ্যার হাজার। অর্থাৎ এইরকম যদি আমরা করি একক, দশক, শতক, তারপরে কত হাজার, তারপরে অযুত, অযুত, এই 2 সংখ্যার হাজার বলবো আমরা। এখন যদি এটা করি 1 1 1, এই যেখানে 2 সংখ্যার হাজার হবে, এই জায়গাটায় একবারে বলবো। এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক, একা একাই বলবো। এই সংখ্যাটা আবার কিন্তু একসাথে বলতে হয়, একক বলে এক সংখ্যা থাকলে একক, দুইটা থাকলে কিন্তু আবার একসাথে, হ্যাঁ দুইটার সাথে একসাথে বলতে কি 11 হবে এখানে লাস্টে। তুমি এখানে বলতে পারবা না 1 দশক 1, এরকম বলতে পারবা না, এরকম নিয়ম নাই। এবারে দেখো লাস্টেরটা আছে এখানে 2 সংখ্যার হাজার, অর্থাৎ 11 11 হাজার, ঠিক আছে। এই এখন বলো তো দেখি এই একক দশক শতক হাজার অযুত, এই অযুত পর্যন্ত তোমার কোনো সমস্যা আছে কিনা, এবং এখানে আছে স্থানীয় মান, স্থানীয় মান অযুত পর্যন্ত সমস্যা আছে কিনা, শুধু একটা করে শূন্য বাড়বে স্থানীয় মানে। সমস্যা আছে? আমাকে প্রশ্ন করতে পারো তোমরা যারা সাথে আছো। আচ্ছা, না থাকলে আমি আগালাম, আর যদি প্রশ্ন থাকে তো করতে পারো। এইবার দেখো এখানে একটি সংখ্যা দেওয়া আছে, এতক্ষণ কিন্তু শিখলাম যা। দেখো এখানে সংখ্যা আছে, নিচের সংখ্যাগুলো উচ্চ স্বরে পড়ো, কথায় লেখা এবং উপরে যেখানে নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করো। খেয়াল করে দেখো 1 নম্বর অঙ্কটা এইরকম আছে, এখানে আছে হচ্ছে 1 নম্বর 2 3 5 1 7। এই সংখ্যাটা আমাদেরকে নিয়ম অনুযায়ী যা বলছে সেটা হচ্ছে এই যে উচ্চ স্বরে আগে আমাদেরকে পড়তে হবে। এখন একজন আমাকে উচ্চ স্বরে এখানে পড়ে শোনাও তো, যে কোনো একজন, যেটা কি 1 নম্বর, এটা কি একজন উচ্চ স্বরে পড়ে শোনাও। উচ্চ স্বর বলতে তুমি মুখে বলো।
23,517। অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমার রাইট হয়েছে। অন্যরা কি হয়েছে সেটা জিজ্ঞেস করলাম না, এটা পরবর্তীতে জিজ্ঞেস করব, তাহলে ভালো হবে। এখন ফার্স্ট ক্লাস তো দ্রুত আগানোর চেষ্টা করি। আচ্ছা দেখো, এই এরকম গেল, কত হলো? 23,517, ঠিক আছে। কিন্তু এটাকে আমরা প্রথমে কি হলো উচ্চ স্বরে পড়লাম, এবারে কথায় লিখতে হবে। ওইটাই তুমি যা বললে সেটা এখন আমরা কথায় লিখব। লিখে ফেলি কথায়, কত? 23,000, তারপরে কত? 500, 517, 17 লিখে ফেললাম কথায়। এখন এবারে বলছে যে উপরে যেখানে নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করতে বলছে। দেখো আমরা প্রথমেরটা জানি এটা কত? 4 একক, এরকম জানি না? এবারে এরকম দাগ দিয়ে 4, এরকম জানি না? জানি। এর খেয়াল করে দেখো তো আমাদের এটা রাইট হলো নাকি? এটা যদি ছোট্ট করে, এই যে দেখো রাইট হয়েছে। আচ্ছা এখানেও একটা কেটে দিই, এই যে রাইট হয়েছে, 4 একক, ওই যে 4 হয়েছে। পরেরটা হবে আছে 2 দশক 2 দিয়ে একটা শূন্য, খেয়াল করে দেখো এই যে 2 দিয়ে একটা শূন্য হয়েছে। তারপরেরটা হবে আছে 3 দিয়ে, এই যে এখানে যেহেতু এটা শূন্য আছে, খেয়াল করে দেখো যেহেতু এটা শূন্য আছে তাই শূন্য, কিন্তু আছে কোন ঘরে? শতকের ঘরে, এই জন্য এখানে দিতে হবে শতক। আর এখানে চলে যাবে 0 0, তিনটা শূন্য হবে সবগুলো। কই এই যে তিনটা, না তিনটা শূন্য হবে, দেখো এই যে হয়েছে। এবারে পরবর্তী তার 1, একের ঘরে কি হবে এটা খেয়াল করে দেখো, তারপরেরটা কি হবে। এখন আমি বলি, যেহেতু এখানে আমরা জানি 2 ই সমান লাস্টের দুইটা হাজার সমান অযুত দুই ঘরের সংখ্যা, এই জন্য আমরা এখানে লিখব হচ্ছে এইভাবে 31,000, তার মানে এই জায়গায় দেবো হচ্ছে কত? 30,000, এখানে দেবো হচ্ছে 1000, ঠিক আছে। এখন বলতো স্থানীয় মান সম্পর্কে কারোর ঝামেলা আছে নাকি? স্থানীয় মান কিন্তু পরীক্ষা আসে, শিওর আসবে, একটা অঙ্ক দেবে, বলবে স্থানীয় মান লেখো, ঠিক আছে। আর কোনো ঝামেলা আছে স্থানীয় মান সম্পর্কে কারোর? বুঝতে পারছো তাই না? ওকে, তুমি বুঝতে পারলেই ক্লাসটি সার্থক হবে। তারপরে আর কি আছে? এইবার খেয়াল করে দেখো, এই যে 2 নম্বর, আচ্ছা মিউট করতে হবে, হ্যাঁ। এই যে এখানে খেয়াল করে দেখো 2 নম্বর অঙ্ক, অঙ্কে লেখো। এখন এই অঙ্কগুলো আমরা অঙ্কে লিখব। এবারে তোমরা ই করতে পারো, নিজেকে আনমিউট করে ফেলো সবাই, কিন্তু কথা বলবে না। আমি যাকে যা বলবো সে সেটা বলবা। নিজেকে আনমিউট করে আমাকে বলবা। এখানে দেখো বলছে অঙ্কে লেখো, অর্থাৎ 1 নম্বর আমরা অঙ্কে লিখবো। এখানে আছে 57,363। আমি এখানে কি কি লিখবো একটু বলো তো, কে বলবা? হাত উঠাও।
দেখো এখানে কিন্তু হাত তোলা যায়, এর মধ্যে জুমেই হাত তোলা যায়। হাত তুলতে যদি পারো তোলো, না তুলতে পারলে মুখেই বলো যে আমি বলবো স্যার। 57,363, এটা কিভাবে লিখবো কে বলবা? আচ্ছা আমি লিখে দিই। হ্যাঁ, এই যে 57,000, তার মানে কি অযুতের ঘরে গেছে, 57,000 মানে কি অযুতের ঘরে গেছে, এভাবে লিখবো। এই একক দশক, এই জায়গায় লিখি, হ্যাঁ একক, তারপরে দশক, তারপরে কত শতক, তারপরে হাজার, হাজার, তারপরে অযুত, এই যে এটা হচ্ছে অযুত, হয়েছে 1 2 3 4 5। এইবারে দেখো প্রথমে বলছে 57,000, তার মানে এই যে অযুতের ঘরে, অযুতের ঘরে কত হবে 57, লিখলাম 57। এইবার এই দুই ঘর শেষ। এইবার বলছে শতক, 57,300, শুধু 3, তাহলে এখানে দিলাম 3, এই ঘরও শেষ। এইবার বলছে যে কত 363, এই যে এখানে দেখো দশকের ঘরে একবারে 63, তাহলে 6 10 3 63 শেষ হয়ে গেল। এই দুইটার পরে একটা দশমিক দিলে দিবা, না দিলে সমস্যা নেই, হয়ে গেল। এবারে দেখো তো 2 নম্বরটা কি বলছে, একজন কে বলবা? এখানে কত কত লিখবো? 30,605, তার মানে এই যে এই জায়গাটায় দুই ঘরের সমান এই জায়গায় হবে 30,000, তারপরে কি বলছে 30,600, এই শতকের ঘরে 6, 600, তারপরে বলছে 5, 0 5, যেহেতু এক শুধু একটা বলছে, দশক কিন্তু এখানে বলছে না কোনো কিছু, তাই দশকে 0। তাহলে এখানে লিখবো 30,000, তারপরে 30,600, 605, 0 5, এই যে, এই যে। এবারে 3 নম্বর, 3 নম্বরটা বলো তো কি হবে একজন, 3 নম্বরটা বলো তো একজন কি হবে? 3 নম্বরটা হবে আছে 86,002। হ্যাঁ তাহলে 86,000, এই যে 86,000, এখানে দিলাম, এখানে দিলাম 86, এখানে দিলাম হচ্ছে 86,000, 86,000। এবারে বলছে 2, শুধু এই যে এককের ঘরে 2 যাবে, শুধু এককের ঘরে 86,000, এককের ঘরে 2, কিন্তু মাঝখানের এগুলো কি দশক শতক, এগুলো কিছু নেই, তাই এগুলো কিছু নেই, না থাকলে 0 দেব। এটা কিন্তু একটা ঝামেলা আছে, যেহেতু বলছে 86,000 একবারে কত 2, কিন্তু মাঝখানের কোনো কিছু নেই, মাঝখানে কোনো কিছু না থাকলে সেগুলো কি করব 0 দেব। এই জন্য আমরা এখানে দেখো শূন্যটা দিয়েছি। এবারে 4 নম্বরটা কি বলছে, 4টি 10,000 ও 9টি 1000 দ্বারা গঠিত সংখ্যা।
আচ্ছা, তারপরে আমরা 4টি 10,000, 1000, এই 10,000, 10,000 একটা, দুইটা, তিনটা, তারপরে চারটা যোগ করব। বলছে 4টি 10,000, একটা 10,000, 2,000, 3,000, 4টি 10,000। তাহলে এখানে যোগ 1 2 3 4, এখানে 1 2 3 4, 4, 40,000 হয়েছে। এবারে বলছে 9টি 1000, তাহলে এবার 9,000 দেবে, 9টি 1000, তারপর 1000, আবার 1000, আবার 1000, আবার 1000, এইভাবে মোট কয়টা দেব? 9টা দেব, ঠিক আছে। কিন্তু তোমার এত লেখার দরকার নেই, যদি আমরা গুণ করতাম তাহলে কিন্তু হয়ে যেত 1 2 3 4 5 6 7 8 আর একটা 9। যদি আমাদের গুণ থাকতো তাহলে খুব সহজ হয়ে যেত, কেননা এখানে আমাদের গুণ তো নাই, গুণ এখন আমরা করিনি। এটা দেখো 1 2 3 4, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, 9টা 1000, অর্থাৎ একবারে যদি যোগ করি 9000। এবারে বলছে যে গঠিত সংখ্যা, তাহলে এখানে 9000 আর এখানে 40,000, তাহলে এখানে এক ঘর এক সংখ্যার হাজার, 9000গুলো দিলাম, দিয়ে এবারে আমরা যোগ করলে কত হবে 4 0, এগুলো মুছে দিই। হ্যাঁ, এখানে আছে 2 নম্বর, আর এটা হচ্ছে যোগ যদি করি তাহলে এখানে একটা শূন্য, এই শূন্য এখানে দিলাম, তারপরে 0 0 9 4, অর্থাৎ 49,000 সংখ্যাটি আমাদের হবে 49,000। এখন বলো তো এটা সমস্যা হয়েছে নাকি? আশা করি সমস্যা হবে না, বুঝতে পেরেছো। এখন দেখো 5 নম্বরটাও তোমরা এভাবে পারবা যে 6টি 10,000, 7টি 1000, 5টি 10 দ্বারা গঠিত সংখ্যা, অর্থাৎ 6টি 10,000 দ্বারা এরকম 6টি 10,000 তুমি লিখবা, লেখার পরে 6টি 10,000 লিখলে একবারে 6টি 10,000, অর্থাৎ 6 10-এ 60, 60,000 হবে এরকম। 6টি যেহেতু 10,000 বলছে তাহলে 60,000। তারপর বলছে 7টি 1000, 7টি 1000 মানে 7,000, আর 5টি 10 তার মানে 5 10-এ 50। এইগুলো যোগ করে যা হবে, হবেটা কি হবে আছে 0 5 0 7 6, এই যে এই সংখ্যাটি লিখে দিবা হয়ে যাবে 5 নম্বর। এটা আমি একটু শর্টকাট আকারে করলাম। এটা কিন্তু তোমরাই বড় করে করবা, আমি ওই জায়গায় শর্ট করে করলাম। এই হচ্ছে ছিল এইটুকু, বুঝতে পেরেছো? এগুলো কিন্তু তোমাদের ছোট ছোট অঙ্কে চলে আসবে, এজন্য এগুলো করতে হবে। তাহলে আজকে আমরা কি শিখলাম? শিখলাম হচ্ছে স্থানীয় মান আর অঙ্কে লেখা, কথায় লেখা, তিনটা জিনিস শিখলাম, তাই না? আর একটা নতুন জিনিস শিখলাম, কি বলতো? একজন বলতো নতুন আর একটা জিনিস শিখেছি, সেটা কি মনে নেই? অযুত। অযুত মানে দুই সংখ্যার হাজার শিখেছি। আগে আমরা জানতাম একক, দশক, শতক, হাজার, তার মানে কি এক সংখ্যার হাজার। এবারে ওর সাথে হাজারের পরে আবার অযুত যুক্ত করেছে, তার মানে দুই সংখ্যার হাজার। এই অযুতটা আমরা শিখলাম, ঠিক আছে? তিনটা জিনিস এখানে শিখলাম।
অযুত একটা সংখ্যা, দুই সংখ্যার হাজার, আর স্থানীয় মান, আর যে কথায় লেখা অঙ্কে লেখা। ওকে শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটা কেমন লেগেছে বলো। আজকে প্রথম ক্লাস, এই পর্যন্ত শেষ করবো, 1 ঘন্টা ক্লাস নেব না। এখন বলো তো, প্রশ্ন করো, যা ক্লাস নিলাম এর মধ্যে থেকে আমাকে প্রশ্ন করো যে কি সমস্যা, কোথায় বুঝতে পারোনি, বলো। কোনো প্রশ্ন আছে কারোর? প্রশ্ন থাকলে করো, আনমিউট করে কথা বলো। কারোর যদি কোনো প্রশ্ন থাকে আনমিউট করে কথা বলো আমার সাথে, কোনো সমস্যা না। ওকে, ধন্যবাদ। আর কেউ, আর কারোর সমস্যা আছে? সুমন, রামিসা, তাসফিকুর, রেডমি, স্যামসাং, কোনো সমস্যা আছে? নাই, তাই তো? আচ্ছা, যদি না থাকে তাহলে আমি বুঝতে পেরেছি আমার ক্লাসটি সার্থক হয়েছে। এখন মোটামুটি ক্লাস নিলাম, হ্যাঁ, আরও অঙ্ক ছিল, আরও অনেক কিছু ছিল, এত আলোচনা আজকে করলাম না। এই যে অনেক কিছু ছিল, হ্যাঁ, এগুলো শেষ করার দরকার ছিল, একই জাতীয় জিনিস। জি, ওকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সন্তানদের লক্ষ্য রাখবেন, যেহেতু ওরা অনেক ছোট, যেভাবে আপনি শেখাবেন সেভাবেই শিখবে। আর কিছু উপদেশমূলক কথা একটু বলেই ফেলি, সেগুলো হচ্ছে আজকালকার সন্তানরা এরা মোবাইল ছাড়া ভাত খেতে চায় না। হ্যাঁ, চেষ্টা করবেন মোবাইল বাদে খাওয়ানোর, টিভি দেখা বাদে খাওয়ানোর। এই খাওয়ানোর সাথে ব্রেনের একটা সম্পর্ক আছে। আবার শহর অঞ্চলে অনেকে ঘুমায় অনেক রাত হয়ে গেলে, চেষ্টা করবেন 10টার ভিতরেই এই ছাত্রদের বলতে শিক্ষার্থীদের এবং আপনারা সহ 10টার আগেই ঘুমিয়ে পড়ার। 10টা থেকে 2টার ভিতরে বাচ্চাদের যে গ্রোথ হয়, ব্রেনটা ডেভেলপ করে এবং শরীরটা রিফ্রেশ হয়, এই 10টা থেকে 2টার ভিতরে, এর ভিতরে ঘুমালে সেটা রিফ্রেশ ভালো হয়। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।